দেখেন, একটা কঠিন একটা জায়গা দিয়া এই বোটটা যাবে কতগুলো মানুষ নিয়ে। আমি দেখে আমার মাথা হয়ে গেছে পরে, আপনার কি বলবো আর বাসা হারিয়ে ফেলেছি আমি এমন অবস্থাটা দেখে। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন কতটুক জায়গা দিয়া এ বোটটা ব্রিজের নিচ দিয়া গেছে। আমি কল্পনাও করতে পারিনি এগুলা। আল্লাহ পাক কি না করতে পারে। দেখেন, আল্লাহ দেখছেন শেষ পর্যন্ত পার করে নিল। আল্লাহ বাঁচাইলে সব জায়গা থেকে বাঁচাইতে পারে। এই দেখেন, ভালো লাগলে পাশে থাকুন।